হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কাতাঞ্জলি শাড়ি থেকে আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ওয়ার্কের জিমিচু শাড়ি নিয়ে, যেগুলো থাকবে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং শাড়িগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস কাজ করা থাকবে। দেখেন কতটা গর্জিয়াস পাড়টা, দেখেন পাড়টা কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখেন, আমি দেখেন শাড়ির ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। ফ্যাব্রিকটা হবে জিমিচু এবং স্টোনটা থাকবে কুন্দন স্টোনের উপরে। শাড়িটা স্টোন, যে স্টোনটা ব্যবহার করা হয়েছে শাড়ির স্টোনটা হবে কুন্দন স্টোন এবং শাড়ির প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল থাকবে। আমি একটা শাড়ি খুলবো আর বাকি শাড়িগুলো আপনাদেরকে ভাঁজের উপরে দেখাই দেবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন কত সুন্দর কাজটা, কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা হবে পাড়ের ডিজাইনটা এবং পুরো বডির কাজটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, একেবারে লাক্সারিয়াস ভাবে কাজটা করা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজটা হবে। কাজটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের করা থাকবে। ফ্যাব্রিকটা হবে জিমিচুর উপরে। আমি শুধু এখন বাকি শুধু কালারগুলো দেখাই দিব আর প্রাইসটা বলে দিব। যার যেটা ভালো লাগবে তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন গোল্ডেন কালার। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা, এটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি শাড়িগুলো। শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র 2600 করে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এখন একটা লাইট লেমন কালার, খুবই সুন্দর কালারটা এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ক্যাপশনে এবং ডিসক্রিপশনে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে শাড়িগুলোর ভিতরে। দেখেন ল্যাভেন্ডার কালার, সব আপুদের পছন্দের একটা কালার। ল্যাভেন্ডারের উপরে গোল্ডেন জারি সুতার কাজ করা থাকবে এবং কুন্দন স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। এত সুন্দর একটা জিমিচু পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2600 টাকায়। দেখেন ডার্ক মেরুন কালার, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2600 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিয়ে থাকি শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন পিচ কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 2600 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই এত সুন্দর একটা ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।